আসসালামু আলাইকুম। একজন নারী যিনি মক্কার বালুকাময় মরুভূমিতে দাঁড়িয়েছিলেন অটল ঈমান নিয়ে। চারপাশে অত্যাচারের ঝড়, কিন্তু তার হৃদয়ে ছিল কেবল আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা। এক নৃশংস দিন তিনি এমন এক শহীদের মর্যাদা লাভ করেন যা চিরকাল ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ আমরা জানব সেই নারীর কাহিনী যিনি হলেন ইসলামের প্রথম শহীদ নারী সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু। Real Fact Zone আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এমন এক মহীয়সী নারীকে নিয়ে যার অবিচল ঈমান, ধৈর্য এবং ত্যাগ মুসলমান উম্মাহর জন্য এক অনন্য দৃষ্টান্ত। সপ্তম শতাব্দীর মক্কা, এখানে অন্ধকার ছেয়ে আছে শিরক, মূর্তিপূজা আর সামাজিক বৈষম্যের। ধনী ও প্রভাবশালীরা গরিবদের উপর নির্মম শাসন চালাত। আর এই সময়ে ইসলামের আলো ছড়িয়ে পড়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু যারা নতুন করে ইসলাম গ্রহণ করেছিলেন, বিশেষ করে দাস ও দরিদ্র মানুষরা, তারা চরম নির্যাতনের শিকার হচ্ছিলেন। আর এই নির্যাতনের শিকারদের মধ্যে ছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু ও তার পরিবার। সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু মক্কার বানু মাখজুম গোত্রের একজন দাসী ছিলেন। তার স্বামী ছিলেন ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলাহু এবং পুত্র ছিলেন Ammar ibn Yasir রাদিয়াল্লাহু তাআলাহু। এই পরিবারটি মক্কার অন্যতম নিপীড়িত পরিবার হিসেবে পরিচিত ছিল। তবুও তারা প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অকৃত্রিম ভালোবাসা পোষণ করেন। যখন কুরাইশরা দেখল যে দাস ও দরিদ্ররা ইসলাম গ্রহণ করছে, তারা তাদের কঠোরভাবে শাস্তি দিতে শুরু করল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এবং তার পরিবারকে মক্কার প্রখর রোদে মরুভূমির বালুর উপর ফেলে রাখা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে প্রায়ই যেতেন এবং সান্ত্বনা দিতেন। ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের ঠিকানা জান্নাত। এই বাক্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর অন্তরে অগাধ শক্তি যোগাত।
মক্কার সবচেয়ে নৃশংস ব্যক্তিদের একজন ছিল আবু জাহেল। সে বিশেষভাবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর প্রতি বিদ্বেষ পোষণ করত। সে তাদের মরুভূমির উত্তপ্ত বালুর উপর বেঁধে রাখত, কখনো গলা টিপে ধরত, কখনো লাঠি দিয়ে মারত, আর সবসময় একটাই দাবি করত, মুহাম্মদকে অস্বীকার করো। কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু দৃঢ় কণ্ঠে বলতেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই অবিচল ঈমান আবু জাহেলকে আরও ক্ষিপ্ত করত। মক্কার উত্তপ্ত রোদে মরুভূমির বালু যেন জ্বলছে আগুনের মতো। চারপাশে দাঁড়িয়ে আছে কুরাইশদের নেতারা, আর মাঝখানে শিকলবন্দি এক নারী, সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু। তার চোখে কোনো ভয় নেই, ঠোঁটে এক অটল ঈমানের ঘোষণা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই দৃশ্য দেখে আবু জাহেল ক্ষিপ্ত হয়ে ওঠে। তার চোখে রাগের আগুন জ্বলে ওঠে। সে গালি দিতে দিতে তার হাতে থাকা বর্ষাটি উঁচিয়ে তোলে। কুরাইশদের ভিড় স্তব্ধ। এক মুহূর্তে সেই বর্ষা সোজা আঘাত হানে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর গোপনাঙ্গে। রক্তে ভিজে যায় বালু, কিন্তু সেই নারীর ঠোঁটে শেষ নিঃশ্বাস পর্যন্ত উচ্চারিত হয় আল্লাহর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মুহূর্তেই তার দেহ নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু তার আত্মা উড়ে যায় জান্নাতের দিকে। এভাবেই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের প্রথম নারী শহীদ হয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে যান। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাহু পরবর্তীতে নির্যাতনের ফলে মৃত্যুবরণ করেন। পুত্র আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু অত্যাচারের মুখে কিছু সময়ের জন্য জোরপূর্বক মুখে ইসলামের অস্বীকার করেছিলেন, কিন্তু তার অন্তর সর্বদা ঈমানদীপ্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহও কুরআনে এ বিষয়ে অবতীর্ণ করেন, যে ব্যক্তি বাধ্য হয়ে কুফরি করে অথচ তার অন্তর ঈমানে স্থির থাকে, তার জন্য গুনাহ নেই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবন মুসলিম উম্মাহকে তিনটি শিক্ষাদান করে। সত্যের পথে অটল থাকার জন্য সাহস থাকা জরুরি। পৃথিবীর যে কোনো নির্যাতন ধৈর্য দিয়ে মোকাবিলা করতে হবে। জান্নাতের প্রতিশ্রুতি শুধুমাত্র তাদের জন্য যারা আল্লাহর পথে ত্যাগ স্বীকার করে।
সুধী দর্শক মণ্ডলী, সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু এর এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর পথে যারা দৃঢ় থাকে তাদের মর্যাদা কখনো কমে না। তিনি শুধু একজন নারী নন, তিনি ছিলেন ইসলামের এক অমর প্রতীক। আজও তার নাম মুসলিম উম্মাহর হৃদয়ে এক প্রেরণার উৎস। ধৈর্যের মরুভূমিতে ফুটে থাকা এক অমর ফুলের নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু। তার ত্যাগের সুবাস ছড়িয়ে আছে যুগে যুগে এবং সেই সুবাস আজও আমাদের ইমানকে শক্ত করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু এর মতো অটল ইমানদার হতে তৌফিক দান করুন। কমেন্টসে লিখে যান আমিন।